আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যারা কুরবানী দেব তাদের উদ্দেশ্য করি এই ভিডিওটা। কুরবানীর পশু নিখুঁত হতে হবে, কোনো রকম কান কাটা, লেজ কাটা, কোনো রকম খুঁত যেন কুরবানীর পশুতে না থাকে। দ্বিতীয় নম্বর কথা হলো, যখন আমরা কুরবানীর পশু কুরবানী দেব, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ, ছ ভাগ, সাত ভাগ পর্যন্ত কুরবানী দিতে পারবো। এক থেকে অর্থাৎ সাতটা নাম পর্যন্ত কুরবানিতে চলে গরুতে। ছাগলে কিন্তু একটা নামের বেশি চলবে না। ছাগল, দুম্বা, ভেড়া যাই বলেন, একটা নামের বেশি চলবে না। কুরবানিতে সাতটা নাম আপনি দিতে পারবেন। এই সাতটা নামের ভিতরে যদি একটা নামের গলদ থাকে, অর্থাৎ তার খাওয়ার নিয়ত বা অন্য কোনো নিয়ত যদি তার থাকে, এই কুরবানী সাতজনার কুরবানী বিফল হয়ে যাবে। তাহলে কুরবানী আমরা যে দেব, কুরবানিটা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে আমরা কুরবানী দেব। সেই সাথে সাথে কুরবানী কতদিন করা যায়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদুল আজহার নামাজের পর হইতে 12ই জিলহজের সূর্য অস্তের পূর্ব পর্যন্ত কুরবানী করা যায়। অর্থাৎ ঈদের দিন সুবিধে অসুবিধে বিভিন্ন রকম কারণে যদি আপনি কুরবানী দিতে না পারেন, তার পরে 3 দিনের ভিতরে আপনি কুরবানী দিতে পারবেন। কুরবানীর পশু সুন্দর হতে হবে, হৃষ্টপুষ্ট কমন হয়েছে কি বৃত্তান্ত এত দেখার দরকার নাই। সুন্দর সুচ্ছল একটা পশুকে কুরবানী আপনাকে করতে হবে। কুরবানি দাতা যারা কুরবানী দেবেন, নিজে যদি কুরবানী করতে পারেন খুবই আলহামদুলিল্লাহ, খুবই ভালো জিনিস। না হলে যিনি কুরবানী দেবেন তাকে ওযু করে নিতে হবে কুরবানির আগে। পশুকে সুন্দরভাবে পানি খাইয়ে নিতে হবে। তারপরের কথা হলো, কুরবানী দেওয়ার আগে নামের লিস্ট ঠিক করে নিতে হবে। যেহেতু নামগুলো আমাদের কার কার নামে হবে সেই নামগুলো আমাদের দরকার। যার নামে কুরবানী দেবেন তার পিতার নাম দিয়ে এমন করে সুন্দরভাবে সাজিয়ে নেবেন। শুধু তাই না, কুরবানির নিয়তটা শুদ্ধ হতে হবে। যারা তারতিলের সাথে পড়তে পারে এবং সুন্দরভাবে নিয়ত বলতে পারে তাদের দ্বারাই আপনি কুরবানিটা অর্থাৎ কুরবানীর পশুটা জবেহ করবেন। কুরবানীর দোয়াটা তবু আমি বলছি সকলের কাছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখবেন, যাতে কুরবানীর দিনে আপনার এই ভিডিওটা কার্যকারী হয়।
কুরবানীর দোয়া হলো আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা। আবারও বলছি, আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফুলানি ইবনি ফুলান বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই ফালানা স্থলে কুরবানী দাতা পিতার নাম উল্লেখ করিবে, ফালানার স্থলে কুরবানী দাতার নাম উল্লেখ করিতে হইবে। আবারও নিয়তটা বলছি, ভালো করে শুনে নেন। আল্লাহুম্মা মিনকা ওয়া ইলাইকা ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফুলানি ইবনি ফুলান বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই ফুলানি অর্থাৎ ফালানি স্থলে কুরবানী দাতার নাম, পিতার নাম আপনাকে বলে নিতে হবে। এবং কুরবানীর পশু আমরা দেখি জবেহ করার পরে ছটফট করছে, সেই অবস্থায় তার হাত পায়ের শিরাগুলো কেটে দেয়, এমনটা করবেন না। কুরবানীর পশু সুন্দরভাবে আস্তে আস্তে করে যখন নিস্তেজ হয়ে যাবে কুরবানীর পরে, তখন তার শিরা কাটেন আর যাই কাটেন, এইভাবে করতে থাকবেন। অতিরিক্ত ছটফট করছে, কুরবানীর সাথে সাথে হাত পায়ের শিরাগুলো আমরা কেটে দেই, এমনভাবে আপনি কুরবানী করবেন না। সকলের কাছে অনুরোধ, আর কুরবানি সেফটিভাবে করবেন, পথের ধারে কোনো জায়গায় যেন মানুষের অসুবিধা না হয় এমন জায়গায় কুরবানী করবেন। তার কারণ বিভিন্ন রকম কওমের বিভিন্ন রকম জাতের মানুষ নিয়ে আমরা বসবাস করি। আমার আপনার সকলের উচিত সুন্দরভাবে সুন্দর জায়গায় ঢেকে সেইভাবে কুরবানী করা। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।